আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি এলোভেরা গাছ লাগানোর সঠিক যে নিয়মটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার একটি এলোভেরা গাছ, এই গাছটা আপনা আপনারা পূর্বের ভিডিওতেও দেখেছেন। তো এই গাছটা দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে গাছে কোনো চারা ছিল না। তারপর মানে ভিডিওটা ছিল যে প্রচুর চারা কিভাবে পাওয়া যায়। দেখেন এই গাছটার আপডেট, কতগুলো চারা হয়েছে, এত পরিমাণ চারা হয়েছে যে আমার যে মাদার প্লান্টটা আছে সেটা ঠিকমতো বড়ই হতে পারতেছে না। আর টবটা যেহেতু খুবই ছোট, দুই লিটার পানির বোতল ছিল এটা, তো চারাগুলো ঠিকমতো বড় হতে পারতেছে না এবং বেরোইতে পারতেছে না। নিচের দিকে অনেক চারা আছে। তো ভাবলাম এটা উঠায় লাগাইবো এবং এলোভেরার মাটিটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এলোভেরার মাটিটা যদি ঠিকভাবে তৈরি করা হয় তাহলে এই গাছে প্রচুর পরিমাণে চারা দেয়। মাটি ঠিকঠাক না থাকলে গাছের গ্রোথ ভালো হয় না এবং চারাও দেয় না। তো আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন আশা করি আপনাদের গাছেও প্রচুর পরিমাণে চারা দেবে এবং গাছ মোটা তাজা ও হেলদি হবে। তো এখন আমি সেই গাছটাকে উঠাইতেছি, কিন্তু ছোট একটা টব, তাছাড়া অনেক চারা দিছে, তো ভালোভাবে উঠানো যাচ্ছিল না, অনেক কষ্ট করে চারাটা উঠানো হয়েছে, কারণ চারাগুলো ভেঙে যাইতে পারে, তাই একটু সাবধানে উঠাইছি। তো আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে দেখেন মানে আমার একটা গাছ থেকে কত পরিমাণে চারা দিছে। এই গাছে আরও একবার চারা দিছিল, তখন সেগুলো উঠাই অন্য জায়গায় লাগাই দিছিলাম। তো এখন গাছটাও বড় হয়ে গেছে, প্লাস আরও বেশি চারা দিছে, তাই ভাবলাম এটাকে উঠিয়ে বড় একটা টবে লাগিয়ে দেই। তো এই তো চারাটা উঠে এসেছে। তো এই দেখেন মাটি কিন্তু একদম অল্প ছিল, এই গাছটার গোড়ার মাটি খুবই অল্প, দেখতে পারতেছেন, কিন্তু তারপরেও গাছটার গ্রোথ অনেক ভালো ছিল। আর কত পরিমাণ চারা দিচ্ছে, গাছের গ্রোথটা ইদানিং নষ্ট হয়ে গেছে, গাছটাও নষ্ট হয়ে গেছে, কারণ অল্প মাটিতে অতি অত্যাধিক চারা হয়ে গেছে, মাদার প্ল্যান্টটা তাই বৃদ্ধি হতে পারতেছিল না। এই যে দেখেন কত চারা হয়েছে।
অনেকের নাকি চারা দেয় না, এক গাছ অনেক দিন পর্যন্ত লাগায় রাখে। তো তাদের বলবো যে মাটিটা আগে ঠিকভাবে তৈরি করে তারপর গাছটা পুনরায় লাগিয়ে দেন, তাহলে দেখবেন যে অনেক চারা হবে, একটা গাছ থেকে অসংখ্য চারা হবে। এলোভেরা গাছ একটা লাগালেই যথেষ্ট, কিছুদিন পরে অনেক হয়ে যায়। তো এই যে আরও ছোট ছোট চারা বের হচ্ছে, তার জন্যই মূলত আমার এই গাছটা উঠিয়ে ফেলা, মানে টবে কিছুদিন পরে একদম জায়গা হবে না। তো এখন আমি এটাকে চারাগুলো সরাইয়ে এক জায়গায় লাগাই দিব, আর হচ্ছে বড় যে মাদার গাছটা আছে সেটাকে একটা বড় টবে লাগিয়ে দিব। তো আমি যে চারাগুলো আছে সেগুলোকে কেটে সরিয়ে নিতেছি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, কারণ এই একটা ভিডিওতে আমি এলোভেরার ছোটোখাটো অনেক বিষয় শেয়ার করেছি। তো টেনে দেখলে এগুলো মিস করে যাবেন, তাই আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তারপর গাছের গোড়ায় হচ্ছে কিছু গাছ ওঠানোর পরে যে পাতার যে গোড়ার দিকের একটু পচা অংশ থাকে সেগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, না হলে দেখা গেছে গাছ লাগানোর পরে পচে যেতে পারে। তো আমি সেগুলো ছাড়িয়ে নিলাম। এখন হচ্ছে পুরনো যে শিকড়গুলো সেগুলোকেও একটু ছাঁটাই করে দিব। তাতে করে দেখা গেছে যে গাছ লাগানোর পরে গাছ আবার নতুন মাটি পেয়ে নতুন শিকড় হবে এবং সেই ক্ষেত্রে গাছের গ্রোথটাও ভালো হবে এবং আরও বেশি পরিমাণে চারা দিবে। তাই আমি পুরনো শিকড়গুলোকে ভালোভাবে ছাঁটাই করে নিলাম, সামান্য কিছু শিকড় রেখেছি। আর হচ্ছে একদম ছোটো দুই তিনটা চারা ছিল যেগুলো মাত্র হচ্ছিল সেগুলো রেখে দিয়েছি। এই দেখেন আমার কতগুলো চারা হয়েছে এখানে। টোটালে এখানে বড় চারা হচ্ছে নয়টা, আর কিছুদিন আগে আরও দুই তিনটা উঠাই অন্য টবে লাগাই দিয়েছিলাম। তার মানে টোটাল হচ্ছে দশ বারোটা চারা উঠছিল, আরও তো গাছের গোড়ায় রয়ে গেছে তিন চারটা। তো চলুন এখন আমরা দেখে নিব যে এলোভেরার মাটি কিভাবে প্রস্তুত করলে আসলে গাছটাও গাছের পাতাগুলো মোটা তাজা হয়, রসালো হয় এবং গাছও অধিক পরিমাণে চারা দেয়। তো তার জন্য এখানে আমি কিছু মাটি নিয়ে নিতেছি। তো যতটুকু পরিমাণ মাটি নেবেন, এলোভেরা গাছের যেহেতু ক্যাকটাস প্রজাতি, তো এগুলো একটু শুকনা মাটি, ঝুরঝুরে মাটি পছন্দ করে, তাই যতটুকু মাটি নেবেন ততটুকু পরিমাণ বালি নেবেন, মানে অর্ধেক মাটি অর্ধেক বালি। তো বালিটা লাল বালি হলেও সমস্যা নাই, যে কোনো বালি নেওয়া যাবে। আমি এখানে সাদা বালি ইউজ করছি।
আর হচ্ছে মাটিটা যেন সবসময় ময়শ্চার থাকে সেজন্য আমি মাটিতে কিছু কোকোপিট নিয়ে নিব। অনেকে হচ্ছে কোশ্চেন করেন যে কোকোপিটটা কি। কোকোপিটটা হচ্ছে নারিকেলের খোসা দিয়ে তৈরি করা হয়। তো সার কিংবা মাটি যেখানে কিনতে পাওয়া যায় সেই জায়গাতে এটা পাওয়া যায়। এটা হচ্ছে আমার কাছ থেকে নিয়েছিল বিশ টাকা কেজি। তো এটা দিলে মাটিতে ময়েশ্চার ভাবটা ঠিক থাকে, মাটি চুরচুরে থাকে, মাটি বসে যায় না। তো সেই ক্ষেত্রে গাছ চারা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এটাও মাটির মাটির সমপরিমাণ না, মাটির অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। যতটুকু মাটি নিয়েছি তার অর্ধেক কোকোপিট নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে কিছু শুকনো গোবর নিয়ে নিয়েছি। এই শুকনো গোবরগুলো যে কোনো গাছের জন্যই খুবই উপকারী, গাছ খুবই হেলদি হয়। আর এলোভেরা গাছকে সবুজ সতেজ রাখার জন্য এটা খুবই কার্যকরী। আর হচ্ছে এখানে আমি কিছু ডিমের খোসা অ্যাড করে দিব, যেহেতু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ডিমের খোসা আছে তাই দিয়ে দিতেছি। তো এগুলো দেওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব মাটিটা। আর হচ্ছে আমি কিছু কম্পোস্ট সার তৈরি করে রেখেছিলাম। আমি তো একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে বাসাতেই সবজির খোসা এগুলো দিয়ে খুব সহজে কম্পোস্ট সার তৈরি করা যায়। তো সেই তৈরি করতে কিছুদিন আগে কিছু তৈরি করেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কেমন হয়েছে। এই তো একটা পাতিলে রাখছিলাম, এই সবজির খোসাগুলো পচে একদম সারে পরিণত হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে এই এলোভেরা গাছের জন্য যে মাটিটা তৈরি করতেছি সেখানে কিছুটা দিয়ে দিব। এটা খুবই ভালো একটি সার, আর এটা যেহেতু কিনতে কোনো খরচ হয় না, তো এটা আপনারা সবাই খুব সহজে ইউজ করতে পারেন। তো এটা কিভাবে তৈরি করেছি তার একটা ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, তো চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো এখন আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, আমি এখানে আর কিছু ইউজ করব না। তো এগুলো ভালোভাবে আমি একটু মিশিয়ে নিব, মিশিয়ে মাটিটা তৈরি করে নিব। মাটি ভালো হলে অবশ্যই গাছ ভালো হবে, হেলদি হবে এবং চারাও দিবে। খুবই ছোট ছোট গাছেই চারা দেয় আমার এলোভেরা গাছ, কারণ আমি গাছ লাগানোর সময় মাটির দিকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি, মাটিটা যেন ভালো হয় এবং কোন গাছ কী ধরনের মাটি পছন্দ করে সেটা বুঝেই আমি মাটিটা তৈরি করি। তো এলোভেরা গাছের জন্য এই ধরনের মাটিটা খুবই ভালো। তো এখন আমি মাটিটা উঠিয়ে নিলাম। এটা হচ্ছে আমার একটা পাঁচ লিটারের বোতলের নিচের অংশ।
তো এটাতে আমি লাগাবো, যেহেতু গাছটা একটু বড় হয়ে গেছে তাই একটু বড় বোতলে লাগাবো। আর হচ্ছে এলোভেরা গাছ প্রথমে একটু ছোটো টবে লাগানো ভালো, যখন একটু বড় হবে তখন বড় টবে লাগালে বেশি ভালো হয়। তো গাছটিকে এখন বসিয়ে আমি খুব আলতো করে মাটিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দুই থেকে তিন দিনের জন্যই একদম ছায়াতে রেখে দিব। যখন গাছটা মাটির সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নেবে তখন আমি একটু রোদ আসে এমন জায়গায় রাখবো, মানে হচ্ছে দুই থেকে তিন ঘন্টা রোদ পড়ে আর বাকি সময় ছায়া থাকে এমন জায়গায় রাখবো, যাতে করে গাছটা সুন্দর থাকে। বেশি রোদে রাখলে হচ্ছে এলোভেরার পাতাগুলো শুকিয়ে যায়, পাতা রসালো হয় না, তাই এই গাছটা বেশি রোদে রাখা ঠিক না। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছে যে এলোভেরা গাছের জন্য কীরকম মাটি আসলে ভালো। তো এখন আমি আপনাদেরকে কিছু গাছ দেখিয়ে দিব আমার পূর্বের, হ্যাঁ মানে কত ছোট ছোট গাছ থেকে চারা দেয়। হয়তো গাছগুলো আপনারা আগের ভিডিওতে দেখেছেন, তারপরেও অনেকে আবার দেখা গেছে আগের ভিডিওটি দেখে থাকবেন না, তাই আমি তাদের জন্য একটু দেখিয়ে দিতেছি যে আমার কত ছোট ছোট এলোভেরা গাছে চারা দেয়। আসলে এর মূল কারণ হচ্ছে মাটিটা ভালোভাবে তৈরি করা। আর হচ্ছে আমি এলোভেরা গাছে এক ধরনের তরল সার ইউজ করে থাকি, তরল খাবার, সেটার ভিডিওটাও আমি খুব জলদি আপনাদের সামনে নিয়ে আসব যে কি খাবারটা আমি এলোভেরা গাছে দেই যে এত ছোট ছোট গাছে চারা দেয় এবং গাছের গ্রোথ এত ভালো হয়। তো আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।